আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে সকালবেলায় উঠে আমি আমাদের মাঠের দিকে চলে এলাম কিছু পাটকাঠি নিয়ে যাওয়ার জন্য। আমার একটি বন্ধু কয়েকদিন আগে কিছু পাটকাঠি কিনে রেখে দিয়েছিল, তো পাটকাঠিগুলো আনবো আনবো করে নিয়েও আনা হচ্ছিল না, সেই জন্য আজকে সময় বের করে সকালবেলায় উঠেই চলে এলাম মাঠের দিকে পাটকাঠিগুলো আনতে। তো পাটকাঠিগুলো আনতে এসে দেখি পাটকাঠিগুলো অনেক দূরে রয়েছে, আমরা যেখানে গাড়ি লাগিয়েছি সেখান থেকে অনেক দূরে পাটকাঠিগুলো মেলা রয়েছে। তো যেহেতু এদিকে গাড়ি আসবে না, গাড়ি আমি রাস্তায় লাগিয়ে রেখেছি। তো পাটকাঠিগুলো মাথায় করে বয়ে নিচ্ছি, বয়ে নিয়ে যাওয়ার পর গাড়িতে ভরবো, গাড়িতে ভরার পর নিয়ে যাব। তো দেখলাম অনেকগুলোই পাটকাঠি রয়েছে, এক খেপে যাবে না, দুই খেপ মারতে হবে আমাদের। আর আমি পাওয়ার টিলার নিয়ে এসেছি, তো পাওয়ার টিলারে করে নিয়ে যাব পাটকাঠিগুলো। তো দেখতে পাচ্ছেন পাওয়ার টিলারটি আমাদের রাস্তায় লাগানো রয়েছে। তো এত দূর থেকে পাটকাঠি নিয়ে যেতে হচ্ছে, প্রায় এক কিলোমিটার দূরত্ব হবে। তো পাটকাঠিগুলো নিয়ে এলাম, নিয়ে এসে গাড়িতে ভরে ভালো করে বেঁধে দিলাম যেন যেতে যেতে পড়ে না যায়। তো গাড়িতে ভালো করে ভরে বেঁধে দেওয়ার পর গাড়িটি স্টার্ট দিয়ে চলে যাব বাড়ির দিকে। তো এর আগে এক খাপ রেখে এসেছি, এটা আমাদের দুই নম্বর খ্যাপ, তো এটা হলেই হয়ে যাবে। তো এখান থেকে আমি আমার ভিডিওটা শেষ করছি। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যে পেজটি আছে সেটিও ফলো করে দেবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।